আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আসলাম এখানে একটা হাটে। এই হাট মানে খেতে হবে মুক্তার মামুর অসাধারণ ঝালমুড়ি। তো আপনারা খাবেন, এই হাটে আসবেন, আমি খাই, এই হাটে আসি। তো চোখ রাখুন ওই মুক্তার মামুর দিকে। তো দেখুন কীভাবে মুক্তার মামু এত অসাধারণ, এত মজাদার ঝালমুড়ি বানায়। আর যারা ঝালমুড়ির প্রেমিক অবশ্যই কমেন্টস করুন ঝালমুড়ি আপনার কাছে কেমন লাগে। আর খেতে ভালো লাগলে অবশ্যই মুক্তার মামুর হাতের ঝালমুড়িটা খেয়ে দেখবেন, অনেক মজা, অনেক সুস্বাদু। তো আমি খাই প্রায় প্রায় যখন আসি তখন খাই, শুধু খাই না ভাই, বাসার জন্য পার্সেলও নিয়ে আসি। তো আপনারা দেখুন মুক্তার মামু কীভাবে ওনার সুন্দর হাতের এই জাদুর হাতের ঝালমুড়িটা বানায়। আর কাইকারটেক হাটের লোকেশন হচ্ছে সোনারগাঁও উপজেলা, নারায়ণগঞ্জ জেলা, কাইকারটেক হাট। একটা ঐতিহ্যবাহী পুরাতন হাট, 200 বছরের উপরে। এই মামা আছে এক যুগের উপরে এই ঝালমুড়ি এখানে বানাচ্ছে আর সবার কাছে পরিবেশনা করতেছে। তো সবাই দেখুন কিভাবে এই মামা ঝালমুড়ি বানানো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা। আবারও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো, সেই পর্যন্ত সবাই অপেক্ষা থাকবেন। আল্লাহ হাফেজ। এখন আমার খাওয়ার পালা, আমি খাবো, আপনারা দেখুন, আপনারা খাবেন, আসবেন এই কাইকারটেক হাটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।